আরে ভাই, সাধারণ একটা গাড়ির হাওয়া যদি চলে যায়, চাকার হাওয়া চলে যায়, আপনি স্ট্যান্ড ফ্যান লাগান, সিলিং ফ্যান লাগান, যতভাবে আপনি বাতাস দেওয়ার চেষ্টা করেন ঢুকবে? ওটা আলাদা একটা প্রেশার মেশিন লাগে। কি মেশিন লাগে? জোরে বলেন, কি মেশিন লাগে? তাহলে ওটা আছে আরেক মেকারের কাছে, ঠিক কিনা? ওই প্রেশার মেশিন ব্যক্তির কাছে গিয়ে বলেন আমার চাকার হাওয়া দিয়ে দেন, ঠিক কিনা? আল্লাহ তাআলাও বলতেছে আমি একটা প্রেশার নামক বেলায়েতি শক্তি দিছি, সুবহানাল্লাহ। যেই বেলায়েতের শক্তি দিয়ে হুঙ্কার দিয়ে তোমার কলবের ভিতরে ওই নফি আসবাতের জিকির লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ জারি করে দিবে, সুবহানাল্লাহ, ঠিক কিনা? সবকগুলো দেয় না আমাদের মুর্শিদ কেবলা? আল্লাহ আল্লাহ, ওহ আল্লাহ আল্লাহ বলে না? বলে কিনা? তার মানে এমনি ঢুকায়নি, এটা একটা বেলায়েতি পাওয়ার আছে, শক্তি আছে, বেলায়েতি প্রেশার দিয়ে ঢুকায়, ঠিক কিনা? একটা মোবাইল থেকে যেমন আরেকটা মোবাইলে ঢুকান যায়, মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপ বিভিন্নভাবে ঢুকান যায় না? আমার কাছে কিছু আছে, আমি আপনাকে দিলাম, দেওয়া যাবে কি না? দেওয়া যাবে। ঠিক তদ্রূপ আল্লাহর ওলিদের কাছে ওই পাওয়ার আছে, ওনাদের কলবের ভিতরে ওই কালেমা রক্ষিত আছে, এটা পৃথিবীর যে কোনো মানুষের কলবে ঢুকানোর মতন ক্ষমতা রাখে, যেটা বাস্তব প্রমাণ। খাজা গরিব নওয়াজ মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জিরি রহমতুল্লাহ আলাইহি 95 লক্ষ হিন্দুর কলবের ভিতরে ঢুকাইছে, সুবহানাল্লাহ বলে। কার কার? হিন্দুদের কলবের মধ্যে ঢুকাইছে, 95 লক্ষ হিন্দুর কলবের ভিতরে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহি উনি 7.5 লক্ষ হিন্দুর কলবের ভিতরে এই কলেমা ডঙ্কা বাজাইছেন, সুবহানাল্লাহ বলে। যার হুঙ্কারে, যার আজানের ধ্বনিতে গৌর গোবিন্দের রাজপ্রাসাদ চুরমার ভেঙে চুরমার হয়ে গেছে, সুবহানাল্লাহ। যখন এই খাজা গরিবে নওয়াজ এই কলেমার ডঙ্কা পতাকা উড়াইতেছে, তখন পৃথ্বীরাজ ওই আনাল সাগরের পানি বন্ধ করে দিছে। খাজা গরিবে নওয়াজ আনাল সাগরকে ডাক দিছেন, ও আনাল সাগর ফানি, তোমার কাছে আমারা যাইতে দেয় না, তো আমার কাছে তোমার আসতে তো বাধা নাই। হুজুর বলেন না কি করতে হবে? আমার লোটার মধ্যে আসো। কোথায় আইবা? জোরে বলেন কোথায়? আমার লোটাতে আসো। পুরো সাগরের পানি কি খাজা গরিবে নওয়াজের লোটার মধ্যে চলে আইছে, সুবহানাল্লাহ, ঠিক কি না? আহা, সুবহানাল্লাহ। আমরা অলিদেরকে চিনি না। এই বাংলার জমিনে আগে মসজিদ নির্মাণ হয় নাই, আগে খানকা নির্মাণ হয়েছে, সুবহানাল্লাহ বলে। কারণ আল্লাহর অলিরা এই দেশে আইসা যখন ইসলাম প্রচার করবেন, এই দেশে আসছেন, আগে যেই জায়গায় বসে ইবাদত বন্দেগী করেছেন ওই জায়গাটাকে বলা হয় খানকা। কি বলা হয়? খানকা। এই জন্য হক্কানি রাব্বানি আল্লাহর অলিরা খানকা নির্মাণ করেন, ঠিক কিনা? কারণ খানকা হচ্ছে ইবাদতের জায়গা। কিসের জায়গা? ইবাদতের জায়গা। যেই জায়গায় তাসাউফের শিক্ষা দেওয়া হয়, যেই জায়গায় ইলমে লাদ্দুনি, ইলমে তাসাউফ, ইলমে মারিফতের শিক্ষা দেওয়া হয়, সুবহানাল্লাহ বলে। তাসাউফ মানে অবিনশ্বর আত্মার পরিশুদ্ধির সাধনা, এই পৃথিবীতে আল্লাহ তাআলা মানুষ পাঠাইছেন। মানুষ যখন গায়রুল্লাহর ইবাদত শুরু করেছে, মানুষ যখন গুমরাহি হয়ে গেছে, মানুষের অন্তর যখন কলুষিত হয়ে গেছে, আল্লাহ রাসূল জমিনে আসছেন ওই মানুষের কলবগুলোকে তাজকিয়ায়ে কাল বানানোর জন্য। সুবহানাল্লাহ। পরিশুদ্ধ আত্মা বানানোর জন্য আল্লাহ রাসূল জমিনে এসেছেন। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইজ বাআসা ফিহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। আল্লাহ তাআলা বলতেছে, আমি তোমাদের প্রতি, ও মুমিনরা, আমি তোমাদের প্রতি বড় এহসান করেছি, দয়া করেছি, মায়া করেছি, আমি একজন রসুল পাঠিয়েছি। সুবহানাল্লাহ। যে রসুল তোমাদের কোরআনগুলো পড়ে পড়ে শোনাবে, আয়াতগুলো পড়ে পড়ে শোনাবে, কোরআনের তালিম দিবে। কোরআনের কি দিবে? তালিম দিবে। কোরআনের হিকমত, কোরআনের হিকমত আছে, আধ্যাত্মিক জ্ঞান আছে, আছে কি না? কোরআন কথা বলে, কোরআন জায়গা দখল করে। কোরআন কি বলে? কথা বলে। কোরআন ওজন আছে, কোরআন জায়গা দখল করে। আপনি খালি কোরআন পড়লে হবে না, এই জন্য কোরআন পড়ে কেউ গুমরা হয়, আবার কোরআন পড়ে কেউ হেদায়েত হয়। সুবহানাল্লাহ। কার কাছ থেকে নিলে গুমরা হয়? যে কোরআনের হাকিকত বুঝে না, যে কোরআনে কি বুঝে না? হাকিকত বুঝে না, তার কাছ থেকে কোরআন নেবেন, আপনি গুমরা হবেন। আর যে কোরআনের হাকিকত বুঝে তার কাছ থেকে কোরআন নেবেন, আপনি হেদায়েত প্রাপ্ত হবেন। এই জন্য আল্লাহ বলতেছে ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম। সুবহানাল্লাহ। হাবিব, আমি আপনাকে কোরআনের বিশেষজ্ঞ বানাইছি। সুবহানাল্লাহ। কি বানাইছি? কোরআনের বিশেষজ্ঞ। এই জমিনে যারা নায়েবে রাসূল, যারা কি রাসূল? নায়েবে রাসূল, যাদের অন্তরের মাধ্যমে আল্লাহ রাসূলের রেখে যাওয়া ওই রহমত, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ বলতেছে, হাবিব, যত নিয়ামত পাঠানোর কথা সকল নিয়ামত আমি আপনার মাধ্যমে জমিনে পাঠিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। আমার আশা, আমার ইচ্ছা, আমার উইল, আমার উইশ, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, এই পৃথিবীর জমিনে একমাত্র ইসলাম ধর্ম প্রতিষ্ঠিত থাকবে। সুবহানাল্লাহ বলুন। এই ইসলাম ধর্ম প্রতিষ্ঠিত রাখতে আল্লাহ সকল রহমত, নিয়ামত, বরকত জমিনে পাঠাইছে আমার রসুলের মাধ্যমে। আর আমার রসুল বলতেছে আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ আলা আকমাল দীনা ওয়া আতমাম নিয়ামাতি ওয়া রাজাই রাব্বি আলা রাসালাতি ওয়া বেলায়াতি আলী ইবনে আবি তালিব। সুবহানাল্লাহ। ও আল্লাহ, তুমি বড় মহান, শুকরিয়া তোমার দরবারে। আমি রেসালাতকে জমিনে পরিপূর্ণ করেছি এবং বেলায়েতকে জমিনে আলী করামুল্লাহ ওয়াজহুর মাধ্যমে প্রতিষ্ঠিত করলাম। বলি সুবহানাল্লাহ। এই জন্য বেলায়েতের সম্রাটকে, জোরে বলেন, বেলায়েতের সম্রাটকে আলী মর্তুজা। সুবহানাল্লাহ বলেন। ওই বেলায়েতের সম্রাট আলীর মাধ্যমে এখন সারা পৃথিবীতে এই বেলায়েতের কি শাখা প্রশাখা ছড়াই আছে, ঠিক কিনা? এই জন্য আলী করামুল্লাহ আজহু হচ্ছে এলেমের দরজা, এলেমের দরজা। আর শহর হচ্ছে আমার রসুল। আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা, আমি হচ্ছি এলেমের শহর আর আলী হচ্ছে সেই শহরের দরজা। সুবহানাল্লাহ। রসুলের কাছে পৌঁছতে হলে আলীর দরজা দিয়ে ঢুকতে হবে। জোরে বলেন ঠিক কিনা?
পেয়ারা হাজিরিন, তাইলে এই বর্তমান যুগে যাদের কাছে আল্লাহর ওই রহমত জমিনে পাঠাইছে রসুলের মাধ্যমে, ওই রসুলের রেখে যাওয়া রহমত যাদের কাছে আছে, ওনারা হচ্ছেন মুহসিনিন, ওনারা হচ্ছেন অলিল আমর, ওনারা হচ্ছেন সাদিকিন, ওনারা হচ্ছেন আউলিয়া আল্লাহ। মাইয়ুদলিল্লাহু ফালা হাদিয়ালা। আল্লাহ বলতেছে যার হাদি নাই সে পথভ্রষ্ট। যার কি নাই? কথা বলতে হবে, যার কি নাই? হাদি নাই। হাদি মানে পথ প্রদর্শক। হাদি মানে কি? যার হাদি নাই সে কি পথভ্রষ্ট। পেয়ারা হাজিরিন, হাদির কাজ কি? হাদির কাজ হচ্ছে অন্তরকে পরিষ্কার করা, কালবে তাসকিয়ায়ে কাল বানানো, পরিশুদ্ধ আত্মা বানানো, ইউজাক্কিহিম। এই জন্য বাংলাদেশে বহু দরবার আছে, ইউজাক্কিহিমের দরবার নয়। গেলে শুধু ওয়াজ শোনাইতে পারে, কিন্তু অন্তরের চিকিৎসা করতে পারে। ওরে মুর্শিদ আমার কলবের ডাক্তার আছে প্রমাণে তার, মুর্শিদ আমার কলবের ডাক্তার, ঠিক কিনা? কারণ দেহের যেমন ডাক্তার আছে, আল্লাহকে কলবের আমি ডাক্তার রাখছি, সুবহানাল্লাহ। ওরে মনে যদি পছন্দ রে গন্ধ কিরে পাওয়া যায়, চোখে তারে যায় না দেখা, মলম দিবি কোন জায়গায়। জিব্বাতে ঘা হইছে, মলম লাগাইছেন, সুস্থ হয়ে গেছে, বহুত মজা, ঠিক কিনা? জিব্বা অসুস্থ হইলে কাচ্চি বিরিয়ানি দিলেও ভালো লাগেনিও, আর ভালো হইলে আলুর ভর্তা ডালও মজা, ঠিক কিনা? তো আমাদের কলবগুলো হচ্ছে কি এরকম ঘা অসুস্থ হয়ে আছে, এই জন্য আমাদের বন্দেগি ভালো লাগে না। তাইলে এই জিব্বাতে আপনি মলম লাগাই কি করলেন? সুস্থ করলেন, অন্তরে মলম লাগাইবেন কেমনে? কথা বুঝেননি? আল্লাহ কয় জমিনে আমি কিছু আমার বন্ধু রেখেছি, যাদেরকে আমি বেলায়েতি পাওয়ার দিয়েছি, তাদের কাজ হচ্ছে ওই কলবের কি, কলবের যে অসুস্থতা এটা দূর করার জন্য একটা ফায়ুজাত, একটা তাওয়াজ্জু, একটা নিসবত দিবে। বলি সুবহানাল্লাহ। তাদের অন্তরে রক্ষিত নিসবত আল্লাহর রহমত, ওটা আপনার অন্তরে যখন পৌঁছে যাবে তখন সকল গায়রুল্লাহ, সকল নফসানিয়ত, সকল অন্ধকার দূর হয়ে ওই কলবটা হয়ে যাবে কি একটা বিশুদ্ধ পবিত্র কলব। এটা আল্লাহ বলতেছে ইউজাক্কিহিম। প্রত্যেক সাহাবে তাসাউফে বিশ্বাসী ছিলেন। অনেকে বলে তোমরা তাসাউফ কই ফাইলা? প্রত্যেক সাহাবা তাসাউফে বিশ্বাসী ছিলেন, কারণ সাহাবে ছিল আয়ামে জাহেলিয়াতের। তারা যখন রসুলের কাছে গেছে, আল্লাহ রসুল সর্বপ্রথম এই কলেমা অন্তরে ঢুকাইয়ে দিয়া কলবটাকে তাসকে কাল বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। কি বানাইছেন? জোরে বলেন, কি বানাইছেন? তাজকিয়ায়ে কাল, পরিশুদ্ধ আত্মা। এই জন্য আল্লাহ বলতেছে ইয়াউমা লা ইয়ানফাহু মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ বিকালবিন সালিম। আল্লাহ বলতেছে হাসরের ময়দানে ধন সম্পদ, সন্তান সন্ততি কোনোটা কাজে আসবে না, একটা আসবে ইল্লা মান আতাল্লাহ বিকালবিন সালিম, ওই বিশুদ্ধ আত্মা, পরিশুদ্ধ আত্মা। সুবহানাল্লাহ বলুন।
পেয়ারা হাজিরিন, আল্লাহ এই কালবে সালিম বলতে বুঝাইতেছে, আমি যেমন তোমারে জমিনে পাঠাইছি তুমি এমন আবার আমার কাছে আনবা। সুবহানাল্লাহ। আমরা দুনিয়াতে আসতে কি পাপ করে আইছি? বলেন না। অপবিত্র অবস্থায় আসছি, অন্তর ময়লা নিয়ে আইছি। আল্লাহ বুঝাইতেছে এই জমিনে আমি তোমারে পাঠাইতে পুত পবিত্র করে পরিশুদ্ধ আত্মা দিয়ে পাঠাইছি, আবার যখন তুমি আমার কাছে আসবা এরকম পুত পবিত্র আত্মা নিয়ে আমার কাছে আসবা, তাইলে তুমি সফল কাম। কাদ আফলাহা মান্তা জাক্কাহা, তারাই সফল কাম যারা আত্মাকে পরিশুদ্ধ বানাইছে। সুবহানাল্লাহ। কেন আল্লাহর ওলির প্রয়োজন বুঝতেছেন? কথা বলেন না কেন? কেন আল্লাহর ওলির প্রয়োজন বুঝতেছেন? কারণ আপনি ওই অন্তরের যেই চিকিৎসার ব্যবস্থা, অন্তর পরিশুদ্ধের ব্যবস্থা, অন্তরের যেই ময়লা দূর করার ব্যবস্থা, আপনি জমিনে কাজ করেন, মাঠে ঘাটে কাজ করেন, রাস্তাঘাটে কাজ করেন, চাকরি করেন, বিভিন্ন জায়গায় যাওয়ার কারণে দেহ ময়লা হয়, আপনি পানিতে গিয়ে নামেন, দেহ পরিষ্কার করে ফেলেন, ঠিক কিনা? কথা বলেন না কেন? দেহ পরিষ্কার করেন। তাহলে আপনি আমি এই দুনিয়াতে চলতে গিয়ে পাপ করি কিনা? আমার হাত পাপ করে, আমার চোখ পাপ করে, আমার কান পাপ করে, করে কিনা? এই পাপের কারণে আমার আপনার কলব কলুষিত হইতেছে, অন্ধকার হইতেছে, ময়লা হইতেছে। দেহের ময়লা আমি দূর করলাম কি দিয়া? পানি দিয়ে। তাহলে অন্তরের ময়লা দূর করবো কি দিয়ে? আহা, এই চেহারার মধ্যে যদি কোন রকম একটা দাগ টাগ পড়ে, তাড়াতাড়ি দৌড়াই কার কাছে? ডাক্তারের কাছে। মুখের দাগে বিচলিত, আয়না দেখো বারংবার, অন্তরের কি খবর রেখেছো, সে যে কুৎসিত কদাকার। একবার কি অন্তরের খবর লইছেন? কথা বলেন না কেন? এই দেহ থাকবে? এই দেহ মরার পরে থাকবে? থাকবে কি? আত্মা আপনার কাল ওটা থাকবে। এই জন্য আল্লাহ বলতেছে আমি যেমন তোমারে দিছি এরকম এরকম অবস্থা তুমি আমার কাছে আনতে হবে। সুবহানাল্লাহ। আমি যদি এই ভাইয়ের পাঞ্জাবিটা বলি, ভাই আমি বেড়াইতে যাব, আমার আপনার পাঞ্জাবিটা দেন, খুব ভালো লাগে, উনি আমাকে মহাব্বত করে দিলেন, আমি পাঞ্জাবি নিয়ে বেড়াইতে গিয়া ঝোল টোল বড়াইয়া একেবারে নোংরা করে আইনা এই বেচারা দিলাম, উনি নিবে? এই মিয়া, আমি যেমন দিছি তুমি আমার এমন দাও, কি দিলা তুমি আমারে? কথা ঠিক কি না? আল্লাহ বলবে হাসরের ময়দানে আমি যেমন কলব দিয়া জমিনে পাঠাইছি এরকম কলব তুমি আমাকে দাও। এটা হচ্ছে কালবে সালিম। কালবে সালিম, কালবে সালিম বললে হবে না তো, কারণ এটা কথা, এটা বাস্তব। আমরা কালবে সালিম এখন শুধু বলি, কিন্তু কালবে সালিম করার যে ব্যবস্থা, ওই ব্যবস্থাপনার নাম হচ্ছে দরবারে আযম। কথা বুঝেননি? মাটি ইট বানানো যায়, মাটি দিয়ে কি বানানো যায়? ইট বানানো যায়। তবে এটা ইটের বাটার ভিতরে না ঢুকলে ইট হয়। মাটি কাঁচা থাকলে পানি ফাইলে নষ্ট হয়ে যায়, ইটের বাটার ভিতরে ঢুকলে যখন খাঁটি হয়ে বাইর হয়, পানি ফাইলে আরো রং ধরে, রং উজ্জ্বল হয়। ঠিক কিনা? ঠিক কিনা? এই দরবার আযম হচ্ছে ইটের বাটা, সুবহানাল্লাহ বলে। এখানে অন্তর খাঁটি করে, অন্তর কি বানায়? খাঁটি বানায়। আমার মুর্শিদ অন্তর খাঁটি বানানোর ডাক্তার, সুবহানাল্লাহ।
কথা বুঝতেছেন পেয়ারা হাজিরিন? একটা সমাজ, উচ্ছৃঙ্খল সমাজকে যদি আপনি সুশৃঙ্খলে আনতে চান তাহলে একটা প্রশাসনিক শক্তি লাগে। কথা বলেন না কেন? লাগে কি না? আপনার সমাজে মারামারি হয় না? এই গ্রামে সেই গ্রামে মারামারি হয় না? আমরা বহু চেষ্টা করি মেল দরবার কইরও আমরা ঠিক করতে পারি কিনা, পারি না, ঠিক কিনা? তখন আমরা একটা প্রশাসনিক শক্তি লাগাই, ঠিক কিনা? যদি র্যাব আইয়ে আর মারামারি চলেনি, সুর বাটপা সব ঠিক হয়ে যায় না? কথা বলেন না কেন? ঠিক আপনার আমার হৃদয়গুলো উচ্ছৃঙ্খল, কথা বলেন না কেন? না আপনাদের হৃদয় সুশৃঙ্খল, আমারটা উচ্ছৃঙ্খল। যদি আপনাদের সুশৃঙ্খল হয় আলহামদুলিল্লাহ। এই উচ্ছৃঙ্খল হৃদয়কে সুশৃঙ্খল আনার ব্যবস্থা কি? এই জন্য তাসাউফের শিক্ষার মূল নীতি, তরিকতের মূল শিক্ষার মূল নীতি হচ্ছে তাখলিয়া, তাহলিয়া, তাজলিয়া। মন্দকে পরিত্যাগ করা, ভালোকে গ্রহণ করা, মন্দ এবং ভালো বুঝে জেনে শুনে কলবে সলিম করে ওই আত্মা দিয়ে বন্দেগী করার নাম হচ্ছে তাজলিয়া। বলে সুবহানাল্লাহ। বিচ্ছিন্ন মনকে কেন্দ্রীভূত করা, ওটার নাম হলো তরিকা। লা সলাতা ইল্লা বি হুজুরি কাল। কোন মনকে? বিচ্ছিন্ন মনকে। আমার আপনার মন উচ্ছৃঙ্খল, আমরা আমারে আপনারে ধাক্কাইতে ধাক্কাইতে ধাক্কা নিজের নিজে ধাক্কাই ধাক্কাই ধাক্কাইতে মসজিদে লইয়া যাই। কই লইয়া যাই? কথা বলেন না কেন? মসজিদে নিয়ে যাই। নিয়ে এবার দেখেছে বিছানার দোয়া পড়ি, ইন্নিয়া জাহাদু ওয়াজিহা লিল্লাজি ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল। জানেন না কি পড়ছেন? আমি ওই আল্লাহর মুখাপেক্ষী যিনি আসমান ও জমিনের মালিক। কার মুখাপেক্ষী? ওই আল্লাহর যিনি আসমান ও জমিনের মালিক। শয়তান কই দেহি কতক্ষণ থাকতে পারস, কেমনে আল্লাহর মুখাপেক্ষী থাকস? কাবাতি সারিবাতি আল্লাহু আকবার কইতি কক্সবাজার সি বিচ, বিভিন্ন আড্ডাখানা, বিভিন্ন মার্কেটে, ঠিক কিনা? যায় কিনা? এই উচ্ছৃঙ্খল মনকে, হৃদয়কে আপনি কিভাবে সুশৃঙ্খল বানাইবেন? উচ্ছৃঙ্খল মনকে সুশৃঙ্খল বানানোর জন্য একটা ব্যবস্থা আছে কিনা? আরে ভাই, একটা ডাকাত, একটা চোরকে, একটা সন্ত্রাসকে এক বছর দুই বছর নয়, এক যুগ জেলখানে আটকে রাখার পরও সে সুশৃঙ্খল হয় না, ভালো হয় না, ঠিক কিনা? কারণ এই দেশের সরকার দেহ শাসন করতে পারে। কি শাসন করতে পারে? দেহ শাসন করতে পারে। আর আল্লাহর ওলিরা মানুষের অন্তর শাসন করে। সুবহানাল্লাহ বলে। যেমন ফুজাইল ইবনে আয়াজ মরু ডাকাত ছিলেন। কি ডাকাত ছিলেন? মরু ডাকাত ছিলেন। যখন আল্লাহর ওলির সহবতে গেছে, সাথে সাথে আল্লাহর ওলি হয়ে গেছে। সুবহানাল্লাহ। বিশরে হাফি একজন কি ছিলেন? হ্যাঁ, শরাবি ছিলেন। কিন্তু যখন হাসান বসরির কাছে গেছে কি হয়ে গেছেন? সুলতানুল আরেফিন হয়ে গেছেন। সুবহানাল্লাহ। বিশরে হাফি যখন দুনিয়া থেকে চলে যায়, বেসাল হয়ে যায়, হাসরের ময়দানে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন বিশর হাফিকে, শুধু আমার রাসূলের দুরুদের বদলতে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলার কাছে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি শুধু আমাকে ক্ষমা করবেন? আল্লাহ তাআলা বলতেছে, যারা তোমার জানাজায় অংশগ্রহণ করেছে তাদেরকে আমি ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। ইয়া রাসূল, বারে খোদা, এটা কি হইল? আমি এইটুকুই কি পাইলাম আমার এই সারা জীবনের সাধনা করে? আল্লাহ বলতেছে, ও বিশর, যারা কিয়ামত পর্যন্ত তোমার সাথে মহব্বত রাখবে, ভালোবাসা রাখবে, তোমাকে ভালোবাসবে, তাদেরকে আমি ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদেরকে ভালোবাসতে লাভ না লস? জোরে বলেন, লাভ না লস? জিকরুল আম্বিয়ায়ে মিনাল ইবাদাতে ওয়া জিকরুস সালিহিনা কাফফারা। আল্লাহর ওলিদের স্মরণ করলে, জিকির করলে ইবাদত হয়, আর ওলিদের স্মরণ করলে গুনাহ মাফ হয়। সুবহানাল্লাহ বলেন। কি মাফ হয়? জোরে বলেন, কি মাফ হয়? গুনাহ মাফ হয়। পেয়ারা হাজিরিন, বলতেছিলাম আপনার আমার এই উচ্ছৃঙ্খল হৃদয়কে আমি কিভাবে সুশৃঙ্খল বানাবো বলেন? আমি তো পারি না, আমি বহু চেষ্টা করেছি। আমাকে আমি ধাক্কাইতে ধাক্কাইতে মসজিদে লয়ে গেছি, ওখানে নামাজে দাঁড়াইছি, এরপর আমার মন নাই, নামাজের মধ্যে নাই। আমি কি এখন নামাজের মধ্যে আছি না কুফুরের মধ্যে আছি? আমি কইছি আমি কুফুরের অন্তর্ভুক্ত, আমি তোমার মুখাপেক্ষী। আমি যখন আল্লাহর মুখাপেক্ষী থেকে সরে গেলাম, তাহলে আমি তো কুফুরের অন্তর্ভুক্ত হয়ে গেলাম। হায় হায় হায়, কুফর আর নামাজ ইমান কি একসাথে থাকতে পারে? জাহাকাল হক ওয়া জাহাকাল হক হক, বাতেল বাতেল, কখনো একসাথে থাকতে পারে না। তা আমি তো এইভাবে দাঁড়াইলাম, কিন্তু মন রাখতে পারতেছি না। আল্লাহ তাআলা বলতেছে, তুমি যদি এই উচ্ছৃঙ্খল মনকে সুশৃঙ্খলে আনতে চাও, তাহলে একটা তাওয়াজ্জু লাগবে। সুবহানাল্লাহ বলেন। কি লাগবে? কি লাগবে? তাওয়াজ্জু মানে সাহায্যকারী। আমি আমার পক্ষ থেকে জমিনে কিছু সাহায্যকারী আমার বন্ধু রেখেছি, তাদের সহব্বতে যাও। সুবহানাল্লাহ। তাদের সহব্বতে গেলে তারা তোমাকে কিছু আমল দিবে। কি দিবে? কি দিবে? কি দিবে? জোরে বলেন, কি দিবে? যে আমলের বদলতে তোমার নফস দূর হবে। জিকির করলে শয়তান কি হয়? জোরে বলেন, কি হয়? খান্নাস দূর হয় না? মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। আল্লাহ তাআলা আমাদের অন্তরের মধ্যে খান্নাস শয়তান দিছে। এই শয়তানকে যদি দূর করতে চাই, একমাত্র ব্যবস্থা হলো জিকির। একমাত্র ব্যবস্থা কি? কথা বলতে হবে কি? জিকির। তো এটা মুখে করলে হবে? মুখে তো করতেছি যায় না। আল্লাহকে মুখের জিকিরটা কলবে নেওয়ান লাগবো। <laughs> কোথা নেওয়ান লাগবো? কলবে রূপের খনি নাই সেখানে দিন রজনী, হরদুম জিকিরের ধ্বনি কানে শুনতে পাবি রে অমন, কানে শুনতে পাবি। ওরে আপনা ফাস জিকির কইরা, আপনা ফাস জিকির কইরা নফিয়াস বাতে শুইবি রে আগে, তরিকতের দেশে যদি যাবি রে অমন, মারে পথের দেশে যদি যাবি। ভাই, তুমি মুখে জিকির করতে পারো, কিন্তু কলবে নিতে পারো? কলবে নিতে হলে তোমাকে এই তরিকতের রাস্তায় আসতে হবে। তরিকতের শায়েকরা মুখের জিকিরকে কলবে ঢুকে দেয়। সুবহানাল্লাহ। শুধু কলবে নয়, প্রত্যেক লতিফায় লতিফায় জারি করে। ঠিক কি না? ও কথা বলেন না কেন দরবার আজমের লোকেরা? ঠিক কি না? ঠিক কি না? কারণ আল্লাহর অলিদের কাজ হচ্ছে ওই জিকিরগুলো সর্বাঙ্গে জারি করে দেওয়া। এটাই হচ্ছে আল্লাহর অলিদের কাজ।
যে আল্লাহর ওলিরা মুখের জিকির কলবে নিতে পারবে না, সর্বাঙ্গে জারি করতে পারবে না, তারা ধোঁকাবাজ। তারা কি? ধোঁকাবাজ। তারা কখনো আল্লাহর ওলি না। এই জন্য আপনি খারাপ দেখে কখনো ভালোর সমালোচনা করতে পারবেন না। এই বাংলার জমিনে বহুত আল্লাহর ওলি আছে যাদের হৃদয়েই আল্লাহর জিকির নাই, আরেকজনকে কিভাবে দিবে? কথা বুঝতেছেন নি? তাদের হৃদয়ে কি নাই? আল্লাহর জিকির নাই, তারা অন্যকে কিভাবে দিবে? আমার এই ক্ষুদ্র জীবনে বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি, বহুত বহুত পীর নামদারি দাবিদার ওনাদের সাথে আমার বসার সৌভাগ্য হয়েছে। আমি একটু গুদা দিয়ে বুঝছি কতটুকু পীরের তার ক্ষমতা পাওয়ার। এটা ফকর করতেছি না, এটা আমার মুর্শিদের দয়া, বলে সুবহানাল্লাহ।